আসসালামু আলাইকুম। সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা কীভাবে ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন। একদম ফ্রিতে, কোনো রকম টাকা পয়সা লাগবে না, কোনো কয়েনও লাগবে না। শুধুমাত্র আপনারা আপনার টিকটক অ্যাকাউন্ট দিয়ে আপনারা আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ফলোয়ার্সটা বাড়াতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা অনেকটা ইউনিক হতে চলছে। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি মনোযোগ হয়ে থাকেন তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনারা এখান থেকে আপনারা ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন আপনাদের টিকটক ভিডিওর মাধ্যমে আপনাদের টিকটক অ্যাকাউন্টে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও দেখতেছেন প্রত্যেককে আমাদের ভিডিওটির মাঝে একটি করে লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন বাজিয়ে রাখবেন। বন্ধুরা, এখন বেশি কথা না বলে আজকে ভিডিওটি শুরু করবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার জন্য আমরা সর্বপ্রথমে কী করবো, টিকটক অ্যাকাউন্টের প্রোফাইলের মধ্যে চলে আসবো। প্রোফাইলের মধ্যে চলে আসার পর আমরা এখান থেকে কী করবো, উপরে থ্রি বার যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি বার অপশনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনারা কী করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট, এটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। বন্ধুরা, প্রাইভেট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু আনটিক করা আছে। যদি এরকম থাকে আপনাকে কিছুই করতে হবে না। আর যদি এটা আপনাদের টিক মার্ক করা থাকে তাহলে আপনারা কী করবেন, এটাকে আনটিক করে দেবেন। মানে হলো এখন যেরকম আছে এটা আপনারা ঠিক সেমভাবে রেখে দেবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি যখন আপনার টিকটকের প্রোফাইলের মধ্যে চলে আসবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে টোটাল ফলোয়ার্স রয়েছে 878টা এবং আমাদের টিকটক ভিডিও টোটাল লাইক রয়েছে এবং আমাদের টিকটক ভিডিও টোটাল লাইক রয়েছে 5258টা এবং টোটাল আমরা ফলো করেছি 32 জনকে। এখন আমরা কী করবো, এই যে ফলোয়ার্সটা আমরা বাড়িয়ে দেখাবো, তার জন্য আমরা কী করবো, এই ফলোয়িং অপশনের মধ্যে ক্লিক করে দেবো। বন্ধুরা, ফলোয়িং অপশনের মধ্যে যখন আমরা ক্লিক করব, তারপর আমাদের ফার্স্ট অফ অল কাজ হলো এখানে যারা রয়েছে আমরা তাদেরকে এভাবে এখান থেকে আনফলো করব, আবার ফলো করব। দেখতে পাচ্ছেন আমি যেরকমভাবে করতেছি ঠিক সেমভাবে এখান থেকে তাদেরকে আমরা আনফলো করব, আবার ফলো করব। এক এক করে আমরা প্রত্যেকে এখান থেকে আনফলো করে দিয়ে আবার ফলো করব। বন্ধুরা, এই আনফলো এবং ফলোর মাধ্যমে যে ফলোয়ার্সটা কীভাবে বাড়ে সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিতেছি। আপনারা একেবারে প্রমাণস্বরূপ দেখতে পারবেন আমাদের এই ভিডিওটি যে আমরা কিভাবে এখান থেকে প্রত্যেক দিন ফলোয়ার্সটা বাড়িয়ে থাকি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি ফলো করা প্রায় শেষ। দেখতে পাচ্ছেন আমি অলরেডি প্রত্যেককে আনফলো করে দিয়ে আবার ফলো করে দিয়েছি। আপনারা ঠিক এভাবে করে দেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টোটাল ফলোয়ার্স রয়েছে 878টা। এখন আমরা আপনাদেরকে একেবারে লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে আমাদের ফলোয়ারটা বাড়ে কিনা। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা যদি একটা রিফ্রেশ করি, বাইরে বাইরে দেখতে পাচ্ছেন একটা রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমাদের 7টা ফলোয়ার্স চলে আসছে মাত্র কয়েক মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন, কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমার ফলোয়ার্সটা চলে এসেছে। আপনারা ঠিক এইভাবে জাস্ট নাওয়ের মাধ্যমে বন্ধুরা দেখতে পাচ্ছেন সবগুলা ফলোয়ার্স কিন্তু জাস্ট now দেখতে পাচ্ছেন। এভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আপনারা এইভাবে জাস্ট নাওয়ের মাধ্যমে ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে দেখাতে দেখবেন যে আমাদের কতগুলো ফলোয়ার্স চলে আসে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলে দেবো যে এখান থেকে ফলোয়ার্সটা কীভাবে আসে এবং কে বা কারা আপনাকে ফলোটা করে এবং আমরা যাকে ফলো করেছি সে পার্সনগুলাই বা কে। বন্ধুরা, আমরা প্রথমেই বলে দিই যে আমরা কাদেরকে ফলো করেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যখন আমাদের টিকটক অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করেছি এবং ফলোয়িংয়ের মধ্যে চলে গিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অমরন ফায়ার, এলেক্স সবুজ, এমদাদুল, আরও যে বড় বড় যে সেলিব্রিটিগুলা তাদের আইডিগুলো কিন্তু এখানে রয়েছে। আপনারা কী করবেন, এখানে আপনাদের ফলোয়িং লিস্টের মধ্যে যে বড় বড় যে টিকটক অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলাকে আপনারা খুঁজে বার করবেন এবং তাদেরকে ফলো করে রাখবেন। আপনারা এটা কীভাবে বার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। তার জন্য আপনারা কী করবেন, টিকটকের হোম স্ক্রিনে চলে আসার পর এখানে চার্জ বারে আপনারা লিখে দেবেন 100 মিলিয়ন followers। লেখার পর যখন আপনি চার্জ দিবেন দেখতে পাচ্ছেন ভাই আমার কিন্তু এখানে একটা 48 মিলিয়নের আইডি চলে এসেছে, একটা 54 মিলিয়ন, একটা 4 মিলিয়ন, আরও কিন্তু অনেক বড় বড় অ্যাকাউন্টগুলো এই যে এইখানে কিন্তু প্রত্যেক অ্যাকাউন্টে অনেক বড় বড় এই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে চলে আসছে। আপনারা কী করবেন, এখান থেকে তাদেরকে ফলো করে রাখবেন। তারপর বাংলাদেশে যেমন রয়েছে অমরন ফায়ার, এলেক্স সবুজ, এরকম আরও অনেকেই রয়েছে। আপনারা কী করবেন, তাদেরকে ফলো করে রাখবেন এবং তাদেরকে আপনারা আনফলো এবং ফলোটা করতে হবে এবং সেখান থেকে আপনাদের ফলোয়ার্সটা বাড়বে। কীভাবে বাড়বে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। তার জন্য আপনারা আবার কী করবেন, এই যে প্রোফাইলের মধ্যে চলে আসার পর আপনারা ফলোয়িংয়ের মধ্যে চলে যাবেন। এখন আমরা কী করবো, এখান থেকে এমদাদুল ভাইকে মনে করেন আনফলো করেছি, আবার তাকে ফলো করেছি, আবার এলেক্স সবুজকে আনফলো করেছি, আবার ফলো করেছি। এখন এখান থেকে ফলোয়ার্সটা কীভাবে আসে বন্ধুরা, এই যে দেখেন আমরা কিন্তু অমরন ফায়ার ভাইকে কিছুক্ষণ আগে ফলো করেছি, মানে কয়েক সেকেন্ড হবে। আমরা এখন কী করবো, তার ফলোয়ার্স লিস্টের মধ্যে চলে যাই, দেখি আমাদের নামটা কতটা নিচে চলে গিয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে এখন তাকে ফলো করেছি আমাদের নামটা কিন্তু অনেকটা নিচে চলে এসেছে, যার মানে হলো আমার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখানে রয়েছে। তার মানে হলো আমি যে এখন তাকে আনফলো করে দিয়ে ফলো করেছি, আমার পরে এই ভাইগুলা তাকে ফলো করেছে। এখন এদের মধ্যে যখন কেউ দেখবে যে এই ভাইটা এখন যেহেতু ফলো করেছে সে এই মুহূর্তে অ্যাক্টিভ আছে, আমরা কী করি তাকে ফলোটা ব্যাক করে দিই। তাহলে আমরা তাকে ফলো করি, তাহলে সে আমাদেরকে ফলোটা ব্যাক করার সম্ভাবনা রয়েছে। আর মূলত এই কথাটা চিন্তা করে এখান থেকে আপনাকে অনেকেই ফলো করে থাকবে, যেটা আপনি আপনার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, যেটা আপনারা আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আরও কিন্তু 18টা ফলোয়ার্স চলে এসেছে, আগে ছিল 7টা, এখন 18টা। টোটাল কতটা হলো 25টা। আমি কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু 25টা ফলোয়ার্স নিয়ে এসেছি একেবারে সহজে। আপনারা চাইলে এভাবে প্রত্যেক দিন এখান থেকে যত খুশি তত ফলোয়ার্সটা বাড়িয়ে নিতে পারবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা আমাদের একটি করে লাইক করে দেবেন। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন না বন্ধুরা, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।